এই যে দেখেন ধানের গাছগুলো কীভাবে পচে যাচ্ছে, এই যে দেখেন, এই যে এগুলো, এই যে সামনে, এই যে এগুলো। আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকে আমরা জানবো যে ধানের গাছগুলো এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে কেন, বা এইভাবে নষ্ট হয়ে গেলে আপনারা কি করবেন বা কীভাবে এই গাছগুলোকে রক্ষা করবেন। তো বন্ধুরা এই যে গাছগুলো লক্ষ্য করেন, এই গাছগুলো তো মূলত সমস্যা হচ্ছে এই যে দেখেন এগুলো ধীরে ধীরে পচে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে দেখেন নতুন যে কুশিগুলো বের হয়েছে, তো সেই কুশিগুলোও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই যে সমস্যাটা, এই সমস্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাদের কিন্তু কীটনাশক প্রয়োগ করতে হবে। তো তার আগে জানতে হবে এটা কী সমস্যা। তো গাছটার গোড়ার দিকে লক্ষ্য করেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই যে এটা কিন্তু ছত্রাকজনিত একটা সমস্যা, মানে পচন রোগ আর কি। তো এইভাবে যদি পচন চলতে থাকে আর যদি আপনারা মানে দমন করতে না পারেন, তাহলে কিন্তু দেখবেন যে ধীরে ধীরে এই গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বা এই যে গুজিটা হওয়ার কথা এখানে কিন্তু আপনারা ফলন হবে না। তো ধান ক্ষেত্রে সবথেকে বড় সমস্যা হচ্ছে এটাই যে আপনার ধান লাগানোর পর আপনার কুশিগুলো বা গুজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এভাবে যদি গুজি নষ্ট হতে থাকে তাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। তো আপনাকে ধান ক্ষেত্রে এই গুজিগুলো ছত্রাক দমন করতে হবে, তো এর জন্য কিন্তু আপনাকে কীটনাশক প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা কী কীটনাশক প্রয়োগ করবেন বা কী গ্রুপে কীটনাশক প্রয়োগ করবেন আজকে আমরা সেটাই জানবো। তো যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে দেখেন এটা কিন্তু আক্রমণ করা বর্তমান শুরু হয়ে গেছে, কারণ এই যে নতুন কুশিগুলো বের হচ্ছে, এই যে দেখেন শুধু এইখানে না, এই যে দেখেন এখানেও আছে, এই যে এই যে কুশিগুলো বের হচ্ছে, এই যে নতুন কুশিগুলো, এই যে দেখেন এটা কিন্তু ধীরে ধীরে এটাও কিন্তু পচে যাবে, এই যে এগুলো পচে যাচ্ছে ধীরে ধীরে, এই যে দেখেন এগুলো সব এভাবে নষ্ট হয়ে যাবে। তো বন্ধু এই গাছগুলো কিন্তু আপনাকে রক্ষা করতে হবে, নাহলে কিন্তু আপনাদের ফলনটা দেখবেন ধীরে ধীরে এই যে চারপাশে যে গাছগুলো আছে এগুলো ধীরে ধীরে দেখবেন যে ছড়াই যাচ্ছে, কারণ এটা ছত্রাকজনিত কারণ, ধীরে ধীরে আপনার গাছগুলো সব জায়গাতে এই যে ছড়াই যাবে এই যে এভাবে। তো এই যে সমস্যাটা, এই সমস্যার জন্য আপনার কী কীটনাশক ব্যবহার করবেন, এর জন্য আপনাকে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, যেমন আপনাদের কার্বোডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ওষুধ, এবং সাথে দেবেন প্রোপিকোনাজল বা হেক্সাকোনাজল গ্রুপের ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক দিলেই আপনারা যদি একবার প্রয়োগ করতে পারেন ঠিক মতো, তাহলে কিন্তু এই মানে পচনটা আপনারা দমন করতে পারেন। তো আবারও বলতেছি, মানে আপনারা কার্বনডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের ওষুধ এবং সাথে প্রোপিকোনাজল এবং হেক্সাকোনাজল গ্রুপের ছত্রাকনাশক একসাথে স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু আপনার এই গাছগুলো মানে রক্ষা করতে পারেন। আর এই গাছগুলো এই সমস্যাটা প্রধান যেটা সমস্যা সেটা হচ্ছে আপনার ছত্রাক বা পচন রোগ, কারণ এই যে দেখেন এগুলো কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু আপনারা যদি কীটনাশক প্রয়োগ না করেন তাহলে কিন্তু এটা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে এবং এক সময় এই গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই আপনাকে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। তো আপনারা চাইলে এই ওষুধগুলো প্রয়োগ করে এই রোগটা দমন করতে পারেন। তো বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।